এই যে ভাই এ দেওয়া মাত্র দেখুন খাবারটি খাবার জন্য কিভাবে সব ঝাঁপিয়ে পড়লো। Hello guys, welcome back to my channel. So কেমন আছেন সবাই? তো একটু শরীরটা খারাপ আছে, তো তাই ঘুমিয়ে গিয়েছিলাম, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম মনে হতে পারে। তো এখন হচ্ছে বিকেল 4টে 4:30 মতন বাজে। যেমন কি দেখতে পাচ্ছেন আমি ফার্মের মধ্যে চলে এসেছি এবং চলুন আজকে হালকা ফুলকা আপডেট দেবো এবং বিকালে আমরা কি করি, কিভাবে খাবার দেওয়া হয় তারই একটা বললাম যে ভাবলাম অনেক সময় তো ভিডিও দেওয়া হয়নি বিকেলে, তাই ভাবলাম যে চলুন আজকে বিকেলে সমস্ত জিনিস তুলে ধরি আপনাদের সবার সাথে। এবং এরই সাথে বলি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না এবং এর সাথে ভিডিওটিকে একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, যেমন কি এই হলো আমাদের ছোট্ট ফার্ম এবং দেখতে পাচ্ছেন সূর্য এখন বেশ ভালো একটা তেজের সাথেই আছে। এবং এরই সাথে প্রথমে ঝলক দেওয়া হোক আমাদের নতুন বিডার। এই যে দেখতে পাচ্ছেন নতুন বিডারটি, তার কালারটা যেমন কি দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর কালার এবং এর টেল কোয়ালিটি, বডি খুবই মানে মানে বড় বডির মধ্যে। দেখ ওটা ফেঁসে গেছে ওইখানটায়, ওটা ফেঁসে গেছে। এবং এর সাথে এই যে ভাই ওর বন্ধুর কাছ থেকে এই দেশি মানে একটু ক্রসটাকে নিয়ে এসেছিলো এবং এই যে ফিমেলটা রয়েছে দেশি। আর আমরা বাকি আর কিছু রাখিনি, সমস্ত দেশি মুরগি মা বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ প্রচুরই তারা বদমাশ করছিল, এই পাশে ও পাশে গাছ থেকে উড়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। তো দিয়ে ভাবলাম যে না চলো আর রাখতে পারবো না, তাদেরকে বিদায় দেওয়া হোক। তো মা বাই নিয়ে গেছে। আর এই যে ঠাকুমা, আমাদের ঠাকুমা কেমন আছো?
খুব ভালো আছি ভাই।
খুব ভালো আছো?
হ্যাঁ।
আর এই যে ছোট ছোট বাচ্চা মুরগিগুলো এই যে দেখতে পাচ্ছেন ঠাকুমা গায়ে উঠে গেল। তো ঠাকুমার সাথে বেশ ভালো বন্ডিং তাদের, সব সময় ঠাকুমার সাথে একটু থাকা। আর ঠাকুমা এখন এই যে খাবার বানাবে, এখন বানিও না, একটু পরে বানিও, রোদটা একটু কমে যাক নাকি?
হ্যাঁ, বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ, বের করে রেখেছে সব। আর এই যে দেখতে পাচ্ছেন বাজরা দেওয়া আছে এবং বাজরা খাচ্ছে কীরকম। আর এই পাশে এই যে ভাই, ভাই দীপঙ্কর তুমি কি করো এতক্ষণ? হ্যাঁ এলে ছাড়, ওটাকে নিচে রাখ, নিচে রাখ, একটু দেখাই সবাইকে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের নতুন যে ব্রিডারটা, বয়স হয়েছে, বয়স আছে, হ্যাঁ, কিন্তু কালারটা বেশ সুন্দর। এবং এর থেকে যে ব্রিডিংয়ের যে এ রয়েছে মানে বাচ্চার প্রোডাকশান, সেই বাচ্চার প্রোডাকশানও খুব ভালো হয় এবং হ্যান্ড মেটিংও খুব সুন্দর করে এই ব্রিডারটা। এবং তার খাওয়া দাওয়ার ট্রিটমেন্টটা একটু প্রপারভাবে আলাদাভাবে করতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের যেটা সেই হোম বোর্ন ছিল, কত বড় হয়ে গিয়েছে, এ 2 মাসের মধ্যে রেডি হয়ে যাবে। আর এই যে চিক্সগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যেমন, এগুলো তো বুক হয়ে গেছে সব, দাদাটা নিয়ে যাবে বা মানে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো, যাই হোক কিছু একটা করা হবে। এবং এরই সাথে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে হোয়াইট যে ফিমেলটাকে আমরা বেঁধে রেখেছি, তার কারণ হচ্ছে সে প্রচুর বদমাশ, সে সবসময় মানে এসে করে এর এইখানে এসে বসে যাবে, দিয়ে এই যে আমাদের গ্রেটাকে ডিস্টার্ব করে, তাই ওকে বাইরে আমরা বেঁধে ওই ক্রুকটাকে কাটাচ্ছি, মানে কাটেনি এখনো, জলে ভেজানো হয়েছে তাও কাটেনি, তো তাই ওটাকে কাটাচ্ছি। এবং বাকি যে দুটো বিডার নেই দেখতে পাচ্ছেন, তো বাকি দুটো বিডার কোথায় গেল তো তাও দেখাবো ভিডিওতে। তাদেরকে আলাদাভাবে মানে সেপারেট করে রেখেছি। এবং এখন শুধুমাত্র আমরা পার্টিকুলার একটা ফিমেল দিয়েই একটা বিডারকে মিটিং করাচ্ছি এবং তারা ডিম দেওয়া শুরু করেছে, তো ওইগুলোকেও দেখাবো। তো ভিডিওর মধ্যেই থাকুন এবং ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন ভাই এটাকে হ্যান্ড মিটিং করাচ্ছে। তো এর হ্যান্ড মিটিংও করে এবং হ্যান্ড মিটিং কিন্তু খুব ভালো রেজাল্টের জন্য।
এই যে যেমন কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিটিং তো কমপ্লিট হলো যেমন আপনারা দেখলেন, এবং আবার তাকে তার ঘেরার মধ্যে রেখে দিলাম এবং আর একটা বিডারকে নিয়ে আসা হবে, তাদেরকে এখন আলাদাভাবে রাখি, দেখাবো সবই। তো এখন যেহেতু বিকেল হয়েছে, বিকেলে আমরা 2 ঘন্টা মতন তাদেরকে বাইরে ঘোরাঘুরি করে ঘাস টাস খাই, তারপর আবার তাদেরকে নিয়ে গিয়ে রেখে দেওয়া হয়। এবং বন্ধুরা তারই সাথে আরেকটা খবর আপনাদেরকে বলার ছিল, মানে আমরা কি বলুন তো এখন আর ওই জিনিসটা চাইছি না যে একটা মেলের সাথে 3টে 4টে ফিমেলকে দিয়ে আমরা মিটিং করাবো। তো তার দৌরান আমরা ভাবছি যে যেহেতু আমাদের কাছে মানে অনেক ফিমেল হয়ে গেছে, প্রায় 10 পিস 11 পিস ফিমেল, তারপর আবার এই যে হোমবোন যে ফিমেলটা সেও রেডি হচ্ছে, তো তাই ভাবছি যে আমরা 2-3 পিস ফিমেল আমরা বিক্রি করব। তো সবগুলোই আমাদের ভালো ফিমেল, সে নিয়ে কোনো অসুবিধা নেই। এবং আপনারা যা প্রথম থেকে ফলো করেন আমাদের চ্যানেলকে তারা তো অবশ্যই জানেন জিনিসগুলো। তো 2-3টে ফিমেল বিক্রি করব, সব মানে ডিম দিচ্ছে, বা দিয়েছে, আবার রেডি হয়ে যাবে 2-10 দিনের মধ্যে, এরকম কন্ডিশনের মধ্যেই রয়েছে। তো যদি কোনো বন্ধুর আমাদের এই ফিমেল নিতে চায় তো ওনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমরা 2-3 পিস মতন ফিমেল দেবো। তাহলে কি হবে, মানে একটা মেলের জন্য দুটো ফিমেল, এর বেশি এখন আর রাখতে চাইছি না। আবার যখন পরে ব্রিডার নিয়ে আসবো তখন না হয় আবার, আর ফিমেল তো রেডি হচ্ছে আমাদের, তো তাই কারণ কোয়ালিটি জিনিসটাকে মেনটেন করতে হবে, না হলে এইভাবে আমিও দেখতে পাচ্ছি আস্তে আস্তে মানে একটু কোয়ালিটিও ডাউন হবে না হলে। তো এবার মিটিং যদি প্রপার না হয়, এমনিতেই এইসব মুরগি কী বলুন তো একটু মিটিং করতে কম চায়, মানে দিনে দুবার মিটিং এদের অনেক বড় ব্যাপার, বুঝলেন তো। তাই আমিও ভাবছি যাতে প্রোডাকশান ভালো থাকে, জিনিসগুলো ম্যানেজ ভালো হয়। এবার যেমন ডিম নষ্ট হলো আমাদের অনেকগুলো, মানে ফার্টাইল হয়নি, তো ওই জিনিসটা যাতে না হয় তাই এই ব্যবস্থা নেব বলছি। তো এই যে বন্ধুরা, যেমন কি ভাই খাবার বানিয়ে নিয়ে আসছে, তো এই যে দেখতে পাচ্ছেন থকথকে, এর মধ্যে কি কি মিক্স আছে, বেশ ভালো গন্ধ।
পেঁয়াজ আছে, বাজরা আছে, রসুন আছে, আদা আছে আর নুন দেওয়া আছে।
আচ্ছা বাহ, আর এর মধ্যে এখন হালকা আটা মিক্স হবে নাকি?
হুম।
আচ্ছা দাও বানাও। তো যেমন কি দেখতে পাচ্ছেন এখন প্রায় 5টা বেজে গেছে, তো এখন তাদেরকে খাবার দেওয়া হবে। এবং এই যে ভাই আর ঠাকুমা মিলে তারা খাবারটিকে রেডি করছে, কিভাবে রেডি করছে তাও আপনাদেরকে দেখাই, চলুন। এই পাশে ভাই মিক্স করছে, আর আটা দিবি নাকি? আর দেখো মিক্স করার আগেই এই যে খাওয়া শুরু, আর এই যে পালাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, আর ঠাকুমা মুচুক মুচুক হাসছে এই পাশে নাকি? এই যে, আর এই যে মিক্স হতে না হতে সবাই চলে এলো খেতে, বেশ ভালো লাগে ওদের। আর এর গ্রোথটা ভালো হচ্ছে, যেমন কি দেখতে পাচ্ছেন, এরও গ্রোথ হাইটে বেশ ভালোই চলছে, বাট এখনো শরীরে পালক আসেনি। আর এই যে এর সাথে মিটিং করালাম, এই যে দেখলেন যেমন, এই যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলো চলে যাবে কিছুদিন পর। এই যে এই ফিমেলের কালারটা আমার খুব মানে ভালো ভালো লেগেছে। এই যে এই কালারটা দেখুন, এই কালারটাও খুব সুন্দর, যখন বড় হবে তখন বেশ সুন্দর হবে। তো লেজগুলো একটু পড়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে মানে আমাদের এই যে রাখার যে জায়গাটা, ওইগুলো একটু সাইজে ছোট হচ্ছে, মানে ওইগুলো আর তো এখন কিছু করা যাবে না, এগুলো ভবিষ্যতে দেখি এইতে বড় বড় রুম বানাবো, তখন কিছু ব্যবস্থা নেব। এই যে মিক্স করছে সব। আর এই ফিমেলটি আমাদের ঘূর্ণিতে বসবে 1 থেকে 2 দিনের মধ্যে। এর মধ্যে লক্ষণ চলে এসছে, বাট এখনও প্রপারভাবে আসেনি, বাট 1-2 দিনের মধ্যেও ঘূর্ণিতে বসে যাবে। আর দেখুন এই খাবারটিকে কতটা চাহিদার সাথে মুরগিগুলো খাচ্ছে নিজের থেকে, আপনি দেখুন, ঠিক আছে। তো এই জন্য মানে বিকেলে খাবারটা আমরা ওইভাবেই করি। বা এই বাচ্চাগুলো চ্যাঁক চ্যাঁক আওয়াজ করছে খাবারটি খাওয়ার জন্য। বিকেলে খাবারটা আমরা বেশ ভালোভাবে মানে বানাই, যাতে সবাই পছন্দ করে। অল্প পেঁয়াজও দিয়ে দিতে পারে এর মধ্যে। এই যে ভাই এ দেওয়া মাত্র দেখুন খাবারটি খাওয়ার জন্য কিভাবে সব ঝাঁপিয়ে পড়লো, বুঝলেন? এই হচ্ছে খাবার নাকি? এবার দাও কিভাবে দিস, গোল গোল করে নাকি? আচ্ছা, এই যে গোল গোল করে করে ইয়ে দিচ্ছে সবাইকে নাকি? আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন কি ভাই নিয়ে চলে এসছে আর একটি ওই বিড়ালকে। এরা এখন ওপরে থাকে, একটু রেস্টে রাখা হয়েছে তাকে। তো এই যে নিয়ে এসছে এবং এই খাবার খাচ্ছে, তো রাখা হয়েছে এবং এখন রেস্টে রাখা হয়েছে। তো তার ল্যাসের যে টিউবগুলো ওগুলো আস্তে আস্তে আবার মানে আগের মতন ফিরে আসবে। আর বিকেলবেলা 1 থেকে 2 ঘন্টার জন্য বাইরে আমরা নিয়ে আসি, এবং যাতে শরীরের ফিটনেসটা ঠিক থাকে এবং এই ঘাস টাস সব কিছু এগুলো যাতে খেতে পায়, তার জন্য আমরা 1 থেকে 2 ঘন্টার জন্য নিয়ে আসি। আর ওই যে দেখতে পাচ্ছেন ও এই পাশে একটু ফাইট করার জন্যে, আর ও এই পাশে প্রচুর এই যে প্রচুর ডাকাডাকি শুরু করছে ফাইট করার জন্য, কিন্তু ফাইট তো আমরা করাবো না, তো এইভাবে আলাদাভাবে রাখা হয়েছে তাদেরকে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আবার নতুন কিছু একটা টপিক নিয়ে আসবো। এবং নেক্সট ভিডিও মনে হয় করবো, একটা বন্ধু কমেন্ট করছিল যে কী সব মানে মেডিসিন ভ্যাকসিন আমরা ইউজ করি, এই সব রিলেটেড ভিডিও বানাতে। তো নেক্সট ওই রকম নিয়ে কিছু একটা আমিও ভেবেছি। তো চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.